বাস্তবায়ন করেছ কার আদর্শ মোতাবেক জীবন পরিচালনা করেছ এই তিনটে প্রশ্নের ব্যাপারে আমরা সবাই অবগত আছি এবং আমরা জানি যে কবরে এরকম প্রশ্ন করা হবে আমরা জানি না এরকম প্রশ্ন করা হবে কিন্তু তো মনকার ডাকির যে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে অমান দিন উকা তোমার দিন কি ছিল তুমি কোন দিনের দিনের উপর অটর ছিলা কোন দিনটাকে তুমি তোমার জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করেছি না আল্লাহ রব্বুল আলমিন প্রত্যেক ধর্মকে দিন অর্থে উল্লেখ করেছেন প্রত্যেকটা ধর্ম এটা হলো দিন হিন্দু ধর্ম ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম ইসলাম ধর্ম এগুলো প্রত্যেকটা ধর্মই হলো দিন আল্লাপাক এই দিনের ব্যাপারে বলেছেন

সমাজের ভিতরে দেশের মানুষ যদি অর্জন করেন তাহলে কল্যাণ হবে এমন জ্ঞান প্রিয় নবী অর্থাৎ সকল নবীর কি আল্লাপাক জ্ঞান দান করেছেন আর সাথে দিয়েছেন দিন দিন শব্দটির অর্থ হলো জীবন ব্যবস্থা হাত মানে হলো সত্য সত্য জীবন ব্যবস্থা সহকারে অর্থাৎ প্রথম নাম্বার এলেন দ্বিতীয় নাম্বার সত্য দিন এই সহকারে প্রিয় নবীদের নবীদেরকে প্রেরণ করা হয়েছে উদ্দেশ্য হলো হলি ইদু হিরাহু প্রত্যেক ধর্মের উপরে প্রত্যেক দিনের উপরে ইসলাম নামক দিনটাকে বিজয়ী করার জন্য প্রত্যেক দিনের উপরে ইসলাম নামক একটা জীবন ব্যবস্থা দিন এই দিনটাকে বিজয়ী করার জন্যই আল্লাহ সুবাহারাত আলা নবী রসুল প্রেরণও করেছেন আল্লাহফা অন্যত্র কোরান উল্কারিবে বলেন ইন্নাদিন আইন্দানহিল ইসলাম আল্লাহর কাছে মাননিত জীবন ব্যবস্থা তার নাম হলো ইসলাম তার মানে আমরা বুঝলাম ইসলাম নামক যেই দিন এটা হল আমাদের জন্য জীবন ব্যবস্থা মনকারনা কে প্রশ্ন করবে ও মান্তে নুকাপ তোমার জীবন ব্যবস্থা কী ছিলম হিন্দু নাকি বৌদ্ধ নাকি খ্রিস্টান ইসলাম নামক জীবনটাকে ইসলাম নামক জীবন ব্যবস্থাকে যদি গ্রহণ করতাম আর যদি মেনে চলতে পারতাম তাহলে কবরে কবর নাকিরের জবাব সুন্দর করে দিতে পারব আল্লাপাকে ইসলাম নামক জীবন ব্যবস্থাকে উল্লেখ করে বললে লিয়া আইয়ো গাল্লা দিনা আমান দুখ হলো তোমরা ইসলাম নামম জীবন ব্যবস্থার মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো কথাটা ভালো করে বুঝবেন ইসলাম নামম জীবন ব্যবস্থার মধ্যে পরিপূর্ণভাবে তোমাকে প্রবেশ করতে হবে ও দু প্রবেশ করো ফি ফাম পরিপূর্ণভাবে প্রবেশ করো আপাত মেনুন আবিবা আদিল কিতাবি মতাতম আল্লাফাক বললেন তুমি ইসলাম ধর্মের ইসলাম নামক জীবন ব্যবস্থারে কিছু গ্রহণ করবে আর বাকিগুলো গ্রহণ করবে না সেই ব্যাপারেও আল্লাহ মারাত্মক কিছু কথা বলেছেন অমায়ত ইসলাম দিনা ফলাইক্ববলামিনহু আহুফিল আখিরাতে মিনাল খাসিরিন আল্লাহ পাক বলেন ইসলাম নামক জীবন ব্যবস্থা থেকে সরে গিয়ে যদি তুমি অন্য কোন জীবন ব্যবস্থার কিছু যদি গ্রহণ করম হয়তোবা দুই একটা যদি গ্রহণ করম কথাটা ভালো করে বুঝবেন ইসলাম নামক জীবন ব্যবস্থা থেকে সরে গিয়ে অন্য জীবন ব্যবস্থা থেকে মনে করেন হিন্দু মনে করেন ইহুদি অথবা খ্রিস্টান অন্য কোনো ধর্মের যদি কোনো কিছু যদি গ্রহণ করো আল্লাপাক বললেন ফালাই তোমার কিছুই গ্রহণ করা হবে না অর্থাৎ নামাজ রোজা হজ জাকাত পর্দা পশিটা নেক কাজ যাবতীয় আছে সমস্ত নেক কাজের কোনো কিছু গ্রহণ করা হবে না ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন বড় আখিরাতের ময়দানে তোমাকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করা হবে জোরে বলুন একটু নাউজুবিল্লাহ আল্লাহ পাক মারাত্ম কথা বলেছেন জন্য বললেন ওদুখুলু ফিসিলমি কাফা পরিপূর্ণভাবে দাখিল হ প্রবেশ করো ইসলাম নামক জীবন ব্যবস্থাকে তুমি পরিপূর্ণভাবে প্রবেশ করো ইসলাম নামক জীবন ব্যবস্থা তুমি পরিপূর্ণরূপে গ্রহণ করো প্রিয় বন্ধুরাম এরপরে আল্লাপাক বলে আল্লাহ আল্লাপাক বলেন শয়তানের শয়তানকে অনুসরণ নাম শয়তানের রাস্তা অনুসরণ নাম অর্থাৎ শয়তান যেভাবে হেঁটে যায় সেভাবে তোমরা হেটো না লাভ খতুয়ত বলা হয়েছে খতুয়ৎ বলা হয় শয়তান তো ধ্বংসপ্রাপ্ত সেই শয়তানের পদস্থলে তোমরা অনুসরণ করো না বরং ইন্নহুলকুং আদো ঘুম বিন শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান প্রকাশ্য শত্রু আমার আল্লাফাকা আমাদেরকে বললেন এবার শয়তান কাকে বলা হয় শয়তান কাকে বলা হয় এক কথায় आंसर হলো আল্লাহ পাক বললেন উসজুদু লিআদামা সবাই এখানে সবাইকে উদ্দেশ্য বলতে ফেরেশতারা যারা ছিল এমনকি সেই সময় এই যে মিস্টার ইবলিস তার নাম ছিল আজাজিল ফেরেশতাদের সাথে বসবাস করতো থাকতম। আল্লাহ পাক বললেন সেজদা করো সবাই সবাই সেজদা করো ফাসাদ ইল্লা ইবলিস সবাই সেজদা করল কিন্তু ইবলিস সেজদা করলো না আল্লাহ পাক বললেন মা মানাকা তোমাকে কে নিষেধ করলো কেন সেজদা করল না সে বলল আমি হলাম উত্তম আমাকে সৃষ্টি করা হয়েছে খলাক তানিমিনান আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দ্বারা আগুন দ্বারা আমি সৃষ্টি হয়েছি আর খলাক যার উদ্দেশ্যে অর্থাৎ আপনার উদ্দেশ্যে যাকে শ্রদ্ধা করার কথা বললেন তাকে সৃষ্টি করা হয়েছে মাটি দ্বারা মাটি হলো নিম্নমুখী আর আগুন হলো ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী জিনিস কখনো নিম্নমুখী জিনিসকে শ্রদ্ধা করে না তাই আমি সেজদা করলাম না কি যুক্তি কথা কি বুঝতে পারছেন যুক্তি দিল ঊর্ধ্বমুখী জিনিস কখনো নিম্নমুখী জিনিসকে সেজদা করতে পারে না শয়তান বলা হয় তাকে যে আল্লাহ রাইল মানে না আল্লাহর হুকুম মানে না আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে দেয় না ওরা হলো শয়তান তার ভাষা বলুন তো আল্লাহর ভাষায় শয়তান যারা আল্লাহর আইন মানে না মানতে দেয় না মানতে বাধ্য করে না মানার বিপরীত পথে চলে ওরা হলো প্রকাশ্য শয়তান আল্লাহ পাক বলছেন লাকুম আযাব বুমবিন ওরা কিন্তু প্রকাশ্য শয়তান অপ্রিয় বন্ধু এবার আল্লাহর ওই পূর্বের কথাটা শুনি আমরা আল্লাহ পাক বল্লু দুখুলু সিল মেকাফ আল্লাহ পরিপূর্ণভাবে ইসলামী জীবন ব্যবস্থাকে তুমি গ্রহণ করো আচ্ছা বলেন তো আল্লাহর হুকুম ফরজ হয় নাকি নফল হয় বুঝে যদি থাকেন উত্তর দেন আল্লাহর হুকুম কি হয় তার মানে হলো পরিপূর্ণ ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আপনাকে গ্রহণ করতে হবে আর আল্লাহ বললেন আফাতু মিনুন আবি বাহাদিল কিতাব অর্থাৎ অর্থাৎ তুমি কিছু ইসলাম নামক জীবন ব্যবস্থার কিছু মানবা আর বাকিগুলো মানবা না তার মানে তুমিও কাফের কিছু মানলাম আর কিছু মানলাম না এখন আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বন্ধু আপনি কি পরিপূর্ণ ইসলাম ইচ্ছা করলেই মানতে পারবেন নাকি আমাকে এক হাজি সাহেব বললো হুজুর আপনারা শুধু কর একামতে দিন একামতে দিন আপনারা কল আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে আমি যদি ইচ্ছা করি পরিপূর্ণ ইসলাম আমি একাই মানতে পারব আমি বললাম গর্ধব আপনার এটা হলো বুদ্ধিহীনতা কোন মানুষ একা একা পরিপূর্ণ দিন মানতে পারবে না মানা যাবে নাকি যদি বুঝে থাকেন উত্তর দেন পরিপূর্ণ ইসলাম আপনি মানতে পারবেন মানা অসম্ভব পারবেন না যুক্তি অসংখ্য অসংখ্য যুক্তি আছে এক নাম্বার বলি মনে করেন আপনার বাড়িতে চোর আসছে চুরি করতে ধরা পড়ে গেছে এখানেও কিন্তু আল্লাহর বিধান আছে না নাই সরের ব্যাপারে বিধান আছে না সোরের ব্যাপারে বিধান হলো আল্লাহ পাক বলেন যদি পুরুষ হয় আর নারী হয় হাত হাত কেটে কেটে দাও দাও এখন প্রশ্ন হলো আপনি তো পরিপূর্ণ ইসলাম আপনাকে মানতে হবে কারণ হুকুম তো আল্লাহর তাই না এটা তো আমার আপনার কারোর ব্যক্তিগত হুকুম না হুকুম আমার আল্লাহ আল্লাহর হুকুম আমাকে মানতেই হবে পরিপূর্ণ ইসলাম আমাকে মানতে হবে তাই এবার আপনি হাত কেটবেন শোনেন হবে তো আল্লাহর হুকুম অনুযায়ী চোরের হাত কাটতে হবে আমি হাতি সাহেবকে বললাম হাতি সাহেব এবার চোর চুরি করতে গিয়ে ধরা পড়লো আপনি এবার কি করবেন বলে আমি পুলিশকে খবর দেব আমি বললাম আল্লাহর পরিষ্কার কথা আসা রে কো আসা রে কুমা সো যদি পুরুষ হয় আর নারী হয় হাত কেটে দাও এটা হলো আল্লাহর বিধান বলে কাটতে পারবো না বললেন তার মানে হলো আপনি একা পরিপূর্ণ ইসলাম মানতে পারবেন না মানা যাবে কথা বলেন দেখা মানা যাবে কিন্তু আল্লাহতায় উৎখলন শীত সিমিকা পরিপূর্ণই জীবন ব্যবস্থা তোমাকে গ্রহণ করতে হবে এক বিন্দু কমতি করা যাবে না কম করবেন তো মরবেন পরিপূর্ণভাবে মানতে হবে এভাবে বিধানের কথা আছে আমরা জানি পুরো কোরআনুল এর পাঁচ শত আয়াত হলো হুকুম সংবিলিত আয়াত যার প্রত্যেকটা আয়াতের হুকুম বাস্তবায়ন করা হল ফরজ ফরজ আমরা তো মাত্র হাতে গেলো কয়েকটা বিধানের খবর জানি আর